আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে গরমের আরাম কিছু প্যাটেল ড্রেস নিয়ে। যারা প্যাটেল ড্রেসের জন্য কোয়ারি করছিলেন যে আপু গরমের জন্য আরামদায়ক কিছু দেখেন, তাদের জন্য দেখেন প্যাটেল নিয়ে আসছি। চারটা কালার সেম প্রিন্টের মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। একটা রয়েছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কি সুন্দর। দেন রয়েছে হচ্ছে ব্লু কালার, তারপর রয়েছে হচ্ছে মাস্টার্ড কালার এবং মেরুন কালার। যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেসগুলো, প্রাইসও থাকবে সুপার রিজনেবল। সাথেই থাকবেন, আমি প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দিব। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি ভালোবাসি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা প্যাটেলের মধ্যে ড্রেস চাচ্ছিলেন তারা দেখে নেন কতটা চমৎকার একটা ডিজাইনার ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, এক কথায় এক্সক্লুসিভ। এবং সাইড প্যানেলে কিন্তু একটা আলাদা ধরনের লেয়ার করা হয়েছে, যেটা দিয়ে আমরা কি করতে পারবো, খুব সুন্দর করে ডিজাইন ক্রিয়েট করতে পারবো। ফুল কালারটা প্রিন্টটা কিন্তু এক্সক্লুসিভ, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কতটা সুন্দর প্রিন্ট রয়েছে। আর একদম নিচের পোর্শন যেটা, এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়। হ্যাঁ, প্যান্টের কাপড় কিন্তু টু পয়েন্ট ফাইভ গজ রয়েছে এবং কাপড়টা রয়েছে একদম পিওর কটন। যেহেতু গরম, গরমের আরাম নিতে চাইলে এই প্যাটেলগুলো আপনারা নিয়ে নিতে পারেন। দোপাট্টাটা আমরা দেখে নিই এক নজরে। দেখেন কতটা সুন্দর মিচম্যাচ করে দোপাট্টা তৈরি করা রয়েছে, অনেক বেশি সুন্দর এবং বিগ সাইজের একটা দোপাট্টা। তো আমি এসএস এর জন্য ধরছি, যাদের লাগবে নিয়ে নেবেন। যাদের প্যাটেলের এই মেরুন কালার ড্রেসটা পছন্দ হচ্ছে দ্রুত এসএস দিবেন এবং অর্ডার ডান করবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। ছটপট করে স্ক্রিনশট দিয়ে চটপট করে নিয়ে নেবেন। আচ্ছা, পরবর্তী কালারটা দেখে নিন, খুবই সুন্দর একটা কি মাস্টার্ড কালার। হ্যাঁ, যারা মাস্টার্ড লাভার আছি তারা কিন্তু এই প্রিন্টটা দেখতে পারি। প্রিন্টটা দেখলে কিন্তু মন ভরে যাবে। অল ওভার কিন্তু এগুলো বিগ সাইজের হবে, যে কোনো গ্রোথের জন্য হয়ে যাবে। আর এটা রয়েছে আমাদের প্যান্টটা। হ্যাঁ, প্যান্টটা যেহেতু প্যাটেল, প্যাটেলের প্যান্টটা কিন্তু একসাথে অ্যাডজাস্ট করা থাকে। দোপাট্টাটা দেখিয়ে দিব। আচ্ছা, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা বড়, স্মুথ এবং খুবই চমৎকার একটা দোপাট্টা। দোপাট্টার মধ্যে প্যান্ট এবং কামিজের সাথে কিন্তু ম্যাচিং করে দোপাট্টাটা করা রয়েছে। তো আমরা এসএস এর জন্য ধরছি। আচ্ছা, আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। হ্যাঁ, আটশো টাকা গরমের আরাম। আর যারা দুটো ড্রেস একসাথে পারচেস করবেন তাদের পনেরোশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। তো আশা করছি সাথেই থাকবেন। ওয়াও, দেখেন ব্লু কালারটা কতটা সুন্দর। হ্যাঁ, পুরোটাই কিন্তু ডিজিটালি প্রিন্ট করে, এগুলো রং কস গ্যারান্টি থাকবে। এবং নিচের পোর্শনটা দেখে নেন, খুব সুন্দর একটা এটা প্যান্টের কাপড়। হ্যাঁ, প্যান্টের কাপড় কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত আছে, যে প্যান্টের কাপড়ে কোনো সমস্যা হবে না, খুবই সুন্দর। দোপাট্টাটা দেখিয়ে দেব। দোপাট্টা সহ আমরা ধরছি, দেখেন খুবই সুন্দর। দোপাট্টাটা একটু দেখিয়ে দেয়, অনেক বড় এবং বিগ সাইজের একটা দোপাট্টা পাবেন। তো দোপাট্টা সহ এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন।
আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখুন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, এটারও প্রাইস থাকছে আটশো টাকা। আচ্ছা, আজকে ভিডিও লাস্ট ওয়ান কালার, যেটা চারটা কালার দেখে চারটাই কিন্তু চমৎকার এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো এবং রংকশ গ্যারান্টি থাকবে, এগুলো পরেও কিন্তু খুবই আরাম পাবেন। এটা রয়েছে আমাদের বডি পার্টটা, আর এই যে নিচে রয়েছে আমাদের প্যান্টের অংশ। হ্যাঁ, প্যান্টটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে, আপনারা সবাই জানেন প্যাটেলের প্যান্ট কিন্তু প্রিন্টের মধ্যে থাকে। খুবই সুন্দর একটা ড্রেস। আমরা দোপাট্টাটা দেখে নেই, দেখেন কতটা চমৎকার এবং বড় সাইজের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাব, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিবেন, হ্যাঁ এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। চাইলে আপনারা আমাদের শোরুমে এসেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। যাওয়ার সময় আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে যায়। আমাদের শোরুম হচ্ছে Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আর স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চেষ্টা করবেন প্রথম জিপি যে নাম্বারটা সেটা দিয়ে কমিউনিকেট করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।